আপনি কি কখনো এই প্রশ্নটা করেছেন, জীবনটা যখন আপনারই, তবে এর পথে এত বাধা আসে কেন? আপনি আপনার স্বপ্ন, আপনার আশা, আপনার আকাঙ্ক্ষাগুলোকে নিয়ে পথ চলা শুরু করেন, কিন্তু এই চলার পথে জীবন এত কঠিন পরীক্ষা নেয় যেন মনে হয় আপনার সেই স্বপ্ন, আশা আর আকাঙ্ক্ষাগুলো ধুলোয় মিশে যাচ্ছে। মনে হয় যেন আর কিছুই থাকবে না। হয়তো এই দুঃখের আর কোনোদিনও অন্ত হবে না। কিন্তু আজ আমি শুধু কিছু কথা বলতে আসিনি, আমি আপনাকে সেই অনুভূতিটা দিতে এসেছি যেটাকে আপনি হারিয়ে ফেলেছেন, ধৈর্যের অনুভূতি। হ্যাঁ, এটাই সেই শক্তি যাকে দেখা যায় না, যাকে শোনা যায় না, কিন্তু সেই শক্তি যখন আসে তখন প্রলয়কেও থামিয়ে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর প্রতিটা বাক্য আপনার অন্তরাত্মাকে স্পর্শ করবে আর আপনাকে অনুভব করাবে যে সাফল্যের চরম শিখরে পৌঁছানোর একমাত্র চাবিকাঠি হল ধৈর্য। তবে চলুন সেই পথে চলা শুরু করি, যে পথে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, আর পাবেন প্রতিটা ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকা আশার আলোটিকে। আপনি কি কখনো নদীর ধারাকে থেমে যেতে দেখেছেন? যতই বাধা আসুক, সে নিরন্তর এগিয়ে যেতে থাকে আর নিজের পথ নিজেই তৈরি করে। তার মধ্যে কোনো ব্যস্ততা থাকে না, কোনো অভিযোগ থাকে না, থাকে শুধু একটা শান্ত প্রবাহ। সে জানে লক্ষ্যে পৌঁছতে সময় লাগবে, কিন্তু সে অবশ্যই পৌঁছবে। এটাই হলো ধৈর্য। প্রত্যেকের জীবনেই রয়েছে সমস্যা, প্রত্যেকের জীবনেই আছে টিকে থাকার লড়াই। কেউ হারিয়ে যাওয়ার সম্পর্কের জন্য লড়ছে, কেউ লড়ছে তার দারিদ্রতার সঙ্গে। তবে এখানে প্রশ্ন একটাই, আমরা কি ভেঙে পড়ি, না একটু থেমে গিয়ে নিজেকে শক্তিশালী করি? আসলে থেমে যাওয়া কোনো দুর্বলতা নয়। থেমে যাওয়া বা ধৈর্য পরিস্থিতিকে বোঝার সময় দেয়, আপনাকে গভীর চিন্তনে সাহায্য করে। যখন আমরা কোনো সমস্যায় থাকি, আমরা চাই দ্রুত সমস্যার সমাধান হোক। অনেক সময় দ্রুততার সঙ্গে পাওয়া সমাধান নতুন সমস্যার জন্ম দেয়, কিন্তু ধৈর্য আপনাকে চিন্তনের সময় দেয়, সামলে ওঠার সুযোগ দেয় এবং সঠিক পথে এগিয়ে যাওয়ার সাহস দেয়। আপনি হয়তো ভাবেন, আমার সঙ্গেই কেন এমন হয়? আপনার জীবনের প্রতিটা পরিস্থিতি আপনার জীবনে কিছু না কিছু শিক্ষা নিয়ে আসে। কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন এই পরিস্থিতিটা আপনাকে কি শেখাচ্ছে? আর এটাই সেই পার্থক্য যেটা সাধারণ চিন্তা আর গভীর চিন্তনকে আলাদা করে। যখনই কোনো সমস্যা আসে, তখন দুটো জিনিস নিয়ে আসে। হয়তোবা সে আপনার ভেতরের চিন্তন শক্তিকে আরো বেশি তীক্ষ্ণ করে তুলবে, নয়তো আপনার অধৈর্যতা আপনাকে ভেতর থেকেই ভেঙে ফেলবে। এখন নির্ণয়টা আপনাকেই করতে হবে, আপনি কি হতে চান। ধৈর্য আপনাকে মৌন করে দেয়, আপনার ভেতরের তীব্র লক্ষ্য পূরণের ইচ্ছাটাকে আগুনের মতো জ্বালিয়ে রাখে। আর সেই আগুনে বিফলতা আর নিরাশাগুলো পুড়ে ছাই হয়ে যায়, আর থেকে যায় শুধু একটা বিশ্বাস, যে বিশ্বাসটা আপনাকে ভেতর থেকে আরো শক্তিশালী করে তোলে। যদি আপনি কোনো অন্ধকার গুহার মধ্যে হারিয়ে যান, তবে আপনার সবচেয়ে বড় ভুলটা কোনটা হবে? সেখানে বসে কাঁদা, নাকি রাস্তাটাকেই গালমন্দ করা? দুটোর মধ্যে কোনোটাই নয়। আপনার সবচেয়ে বড় ভুলটা হবে থেমে যাওয়া, যেটা ওই অন্ধকার থেকে বেরোনোর একমাত্র উপায়। আপনাকে চলতে থাকতে হবে, আর এটাই হলো ধৈর্য।
যখন জীবনের সব আশা শেষ হয়ে যায়, তখনও আশার আলোটি জ্বালিয়ে রাখা।
যখন জীবনের সব আশা শেষ হয়ে যায়, তখনও আশার আলোটি জ্বালিয়ে রাখা। যখন কেউ বলবে না তুমিও সফল হতে পারো, তখনও বিশ্বাসটাকে না ছাড়া।
যখন কেউ বলবে না তুমিও সফল হতে পারো, তখনও বিশ্বাসটাকে না ছাড়া। ধৈর্যের অর্থ হল সঠিক সময়ের অপেক্ষা।
ধৈর্যের অর্থ হলো সঠিক সময়ের অপেক্ষা।
কিন্তু আপনি যদি ব্যস্ততায় রয়েছেন যাতে কর্মের ফলটা শীঘ্রে পান, তবে আপনি সেই বৃক্ষের মূলটাকে কেটে ফেলছেন যে বৃক্ষে আপনার সাফল্যের ফলগুলো আসবে।
কিন্তু আপনি ব্যস্ততায় রয়েছেন যাতে কর্মের ফলটা শীঘ্রে পান, তবে আপনি সেই বৃক্ষের মূলটাকে কেটে ফেলছেন যে বৃক্ষে আপনার সাফল্যের ফলগুলো আসবে।
একটি বীজকে যখন রোপণ করা হয়, তাকে মাটির নিচেই রোপণ করা হয়।
একটি বীজকে যখন রোপণ করা হয়, তাকে মাটির নিচেই রোপণ করা হয়।
মাটির নিচে অন্ধকার আর চাপের মধ্যে ধীরে ধীরে সে ভাঙে এবং তার ভেতর থেকেই নতুন অঙ্কুরের জন্ম হয়, আর সেই অঙ্কুরই ধীরে ধীরে বৃক্ষে পরিণত হয়।
নিচে অন্ধকার আর চাপের মধ্যে ধীরে ধীরে সে ভাঙে এবং তার ভেতর থেকেই নতুন অঙ্কুরের জন্ম হয়, আর সেই অঙ্কুরই ধীরে ধীরে বৃক্ষে পরিণত হয়।
তেমনি জীবন যদি আপনাকে চাপিয়ে রাখতে চায়, তবে এটা কখনোই ভেবো না যে আপনি শেষ হয়ে যাচ্ছেন।
তেমনি জীবন যদি আপনাকে চাপিয়ে রাখতে চায়, তবে এটা কখনোই ভেবো না যে আপনি শেষ হয়ে যাচ্ছেন।
তখন আপনি ভাবুন, আপনার মূল আরো গভীরে যাচ্ছে।
তখন আপনি ভাবুন, আপনার মূল আরো গভীরে যাচ্ছে।
প্রতিটা দুঃখ, প্রতিটা বাধা, প্রতিটা অসফলতা আপনাকে নতুন আকার দিচ্ছে।
প্রতিটা দুঃখ, প্রতিটা বাধা, প্রতিটা অসফলতা আপনাকে নতুন আকার দিচ্ছে।
তবে এসব কিছু তখনই সম্ভব যখন আপনার মধ্যে ধৈর্য থাকবে।
তবে এসব কিছু তখনই সম্ভব যখন আপনার মধ্যে ধৈর্য থাকবে।
যখনই আপনার মন বলবে আর সহ্য হচ্ছে না, ঠিক তখনই আপনার অন্তর আপনাকে বলবে, ব্যাস আর কিছুটা সময়।
যখনই আপনার মন বলবে আর সহ্য হচ্ছে না, তখনই অন্তর আপনাকে বলবে, ব্যাস আর কিছুটা সময়।
কারণ সে জানে আপনি কোথায় পৌঁছতে পারেন।
কারণ সে জানে আপনি কোথায় পৌঁছতে পারেন।
সে জানে আপনার গল্প এখনো অসম্পূর্ণ।
সে জানে আপনার গল্প এখনো অসম্পূর্ণ।
কখনো কখনো জীবন আপনাকে ধীর গতিতে চলতে বাধ্য করে, কারণ সে চায় না আপনি কিছু না শিখে, কিছু না জেনেই এগিয়ে যান।
কখনো কখনো জীবন আপনাকে ধীর গতিতে চলতে বাধ্য করে, কারণ সে চায় না কিছু না শিখে, কিছু না জেনেই এগিয়ে যান।
ধৈর্য আপনাকে পরিপক্ক বানায়, অভিজ্ঞতা দেয়।
ধৈর্য আপনাকে পরিপক্ক বানায়, অভিজ্ঞতা দেয়।
আর সবচেয়ে বড় বিষয় হলো, যখন আপনি ধৈর্য রাখেন তখন শুধু আপনি বদলান না, আপনার সম্পূর্ণ ব্রহ্মাণ্ডটাই বদলে যায়।
আর সবচেয়ে বড় বিষয় হলো, যখন আপনি ধৈর্য রাখেন, তখন শুধু আপনি বদলান না, আপনার সম্পূর্ণ ব্রহ্মাণ্ডটাই বদলে যায়।
ধীরে ধীরে যখন আপনার মন শান্ত হতে থাকে, আপনার প্রতিটা প্রশ্নের উত্তর আপনি পেতে থাকেন।
ধীরে ধীরে যখন আপনার শান্ত হতে থাকে, আপনার প্রতিটা উত্তর আপনি পেতে থাকেন।
ধৈর্যই মনকে শান্ত করে আর বুদ্ধিকে যোগায়।
ধৈর্যই মনকে শান্ত করে আর বুদ্ধিকে যোগায়।
যখন আপনার মধ্যে ধৈর্য থাকে, তখন আপনি বাহ্যিক পরিস্থিতির ভয় না পেয়ে ভেতরের আকাঙ্ক্ষাগুলোকে জাগিয়ে রাখেন।
যখন আপনার মধ্যে ধৈর্য থাকে,
আপনার মধ্যে সে বিশ্বাসটা থাকে যে আপনার আজটা যেমনই হোক না কেন, কালটা অবশ্যই সুন্দর হবে। আর এই বিশ্বাসটাই আপনাকে অন্যের থেকে আলাদা করে। এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে দুর্লভ গুণটা কি জানেন? ধৈর্য। কেননা প্রত্যেকেই দ্রুততা চায়, দ্রুত সফলতা, দ্রুত সম্মান আর দ্রুত ফলাফল। কিন্তু দ্রুত চলার পথে আমরা ভুলে যাই যে কিছু জিনিস আমরা সময়ের সঙ্গেই পেয়ে থাকি। আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন সাগর শান্ত থাকে কেন? কারণ সে তার গভীরতাকে জানে। সে জানে যে তার মধ্যে কত ক্ষমতা আছে। তাকে ঢেউয়ের গতি ভয় দেখাতে পারে না। এমনই মানুষ হয়ে উঠুন যাকে সময় ভয় দেখাতে পারবে না, যাকে সমস্যা ভেঙে ফেলতে পারবে না, যাকে অপেক্ষা ক্লান্ত করতে পারবে না। জীবন প্রতিক্ষণেই আপনাকে নতুন কিছু শেখাবে, কিন্তু আপনি তখনই শিখতে পারবেন যখন আপনি না থেমে চলতে থাকবেন। আপনি অধীর চিত্তে কোনো একটা নির্ণয় নিলেন, সেটা কি সঠিক হলো? হয়তো না। অনেক সময় আমরা ছোট ছোট সমস্যাগুলোকে এত বড় করে ফেলি যে আমরা তার সমাধানই খুঁজে পাই না। কিন্তু যখনই আপনি একটা গভীর শ্বাস নেন, শান্ত হয়ে যান, আর তখনই সেই শান্তির মধ্য থেকেই বেরিয়ে আসে সমাধান। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, ধৈর্য মানে হলো বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যাওয়া। যে ব্যক্তি সময়ের প্রকৃতিকে বুঝতে পেরেছে, ভেবে নাও যে সে জিতে গেছে। যদি কখনো এমন মনে হয় আপনি একদম একা, কেউ আপনার দুঃখ বোঝে না, আপনি যেভাবে নীরবে কষ্ট পাচ্ছেন তেমন কষ্ট হয়তো কেউ পায় না, তবে আপনি কিন্তু ভুল ভাবছেন। প্রতিটা আত্মাকেই সফলতার জন্য একটা কঠিন পরীক্ষার মধ্য দিয়েই যেতে হয়। আর যখন আত্মা বুঝতে পারে এই কঠিন পরীক্ষাই তার সাফল্যের পথ, তখন সে শান্ত হয়ে যায় আর একটা গভীর মৌনতার মধ্যে চলে যায়। আর সেই মৌনতা সেই শান্তি, সেই ইনার সাইলেন্স আপনাকে বৃহৎ শক্তির সঙ্গে জুড়ে দেয়। আর সেই শক্তিই হল ধৈর্য। আপনার খারাপ সময়েও আপনার মধ্যে যদি ধৈর্য থাকে, আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে, তখন ব্রহ্মাণ্ডের সমস্ত ঘটনা আপনার অনুকূলে ঘটতে থাকে। যে মানুষগুলো আজ আপনাকে বুঝছে না, কাল আপনি তার প্রেরণা হয়ে উঠবেন। এই পরিবর্তন ধৈর্য থেকেই আসে। কিন্তু মানুষ সময়ের পাশে হেরে যায়, কারণ তারা আর কিছুটা সময় থেমে থাকার সাহস করেনি। কখনো কখনো আপনার সাফল্য কিছুটা দূরেই আপনার অপেক্ষায় থাকে, কিন্তু আপনি অধৈর্য হয়ে রাস্তাটাই বদলে নেন। মনে রাখবেন, ধৈর্যের ফল শুধু মিষ্টি হয় না, হয় অমৃত। আর সেই অমৃত সেই পেয়ে থাকে যার মধ্যে ধৈর্যের অগ্নি পরীক্ষা দেওয়ার ক্ষমতা আছে। আর সেই অগ্নি পরীক্ষার মধ্যেও মুখে হাসি আনার সাহস আছে। যখনই আপনি মৌন থাকেন, স্থির থাকেন আর আপনার চিন্তনকে নিয়ন্ত্রণ করেন, আপনি মনের মধ্যে দেবত্বকে জাগ্রত করতে থাকেন। যে মানুষ ধৈর্য রাখে, সে সমস্যাকে জীবনের একটি প্রক্রিয়া বলে মনে করে। সে জানে এই পরিস্থিতিটা স্থায়ী নয়, এটা শুধু একটা ক্ষণ যেটা পেরিয়ে যাবে। যদি আপনি ভেঙে পড়েছেন, যদি আপনি নিরাশ হয়ে পড়েছেন, আর যদি মনে হয় আর কোনো পথ নেই, শুধু একটা কথা মনে রাখবেন, গল্পটা এখনো শেষ হয়নি। আপনার জীবনে এখনো অনেক পরিবর্তন বাকি, আর কোনো পরিবর্তনই রাতারাতি হয় না। আপনি কি এমন কাউকে দেখেছেন যে তার খারাপ সময়ও শান্ত থেকেছে? তার চোখে হেরে যাওয়ার ভয় নয়, তার চোখে থাকে একটা দৃঢ় বিশ্বাস। তার মধ্যে কোনো অলৌকিক ক্ষমতা থাকে না, থাকে শুধু একটাই গুণ, যার নাম ধৈর্য। আপনিও নিজের উপর বিশ্বাস রাখুন, এই ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখুন, আর ধৈর্যকে আপনার আত্মার অংশ করে নিন।
সাফল্য আপনার অপেক্ষা করছে আপনার চলার পথেই, তাই থামবেন না। সময়ের পরিবর্তন হবেই। আর আপনি যে ধৈর্যের সাথে কথাগুলি শুনলেন, এতে প্রমাণ হয় যে আপনিও পরিবর্তনের জন্য তৈরি। আপনি এখানে শুধু কিছু কথা শুনতে আসেননি, এসেছেন আপনার আত্মার উন্নতির জন্য। আর এই উন্নতির পথে আমি সর্বদা আপনার সঙ্গে রয়েছি আর থাকব। ফিরব পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।